কেমন আছেন সবাই? যশোরে এত আনন্দ ঘন একটি উৎসবে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আপনাদের ধন্যবাদ। আজকে কবি মধুসূদনের জন্মবার্ষিকী এবং কবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের সেই সমস্ত রত্নদের একজন যারা বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে পরিচিত করতে সাহায্য করেছিলেন একদম শুরু থেকে। আজকে আমরা আপনাদের এই মধুমেলাতে আমি আমন্ত্রিত হয়ে মধুসূদনকে নিয়েই কথা শুরু করতে চাই। মধুসূদন তার সারা জীবন দিয়ে, তার সাহিত্য কর্ম দিয়ে আমাদের কি শিখে গিয়েছেন? তিনি আমাদের শিখিয়েছেন, আমাদের যতই চকচক করা স্বপ্ন চোখে ভাসুক না কেন, বিদেশ বিভুঁই যতই আধুনিক মনে হোক না কেন, যতই মনোভোলা মনে হোক না কেন, দিন শেষে মানুষের জীবনের সফলতা, স্বাচ্ছন্দ্য এবং সুখ দেশের মাটিতেই পাওয়া যেতে পারে। মধুসূদন যেমন ইংরেজি সাহিত্য রচনা করেও তিনি সেই খ্যাতি পাননি যেই খ্যাতি তিনি বাংলা সাহিত্য রচনা করে পেয়েছিলেন। তিনি জীবনের অনেকটা সময় বিদেশের মাটিতে ঘুরে বেরিয়েছেন, কিন্তু দিন শেষে তাকে ফিরতে হয়েছে এই দেশের মাটিতেই। জুলাই আন্দোলন যখন আমরা শুরু করলাম, তখন আমাদের ফেসবুকে, আপনারা তো সবাই ফেসবুক ব্যবহার করেন মনে হয়, আমাদের সেখানে একটি পরিচিত হ্যাশট্যাগ ছিল রিভার্স ব্রেইন ড্রেন। এটার মাধ্যমে আমাদের বিদেশে থাকা সেই সমস্ত দেশের কীর্তি সন্তানরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে যদি বাংলাদেশের বুক থেকে স্বৈরাচারী খুনি হাসিনার পতন ঘটানো সম্ভব হয়, তবে তারা দেশে ফিরে আসবেন এবং দেশের হাল ধরবেন। এবং আজ দেখুন, আমরা আমাদের মাঝে পেয়েছি অত্যন্ত সুযোগ্য একজন ব্যক্তিকে, যিনি আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু আমরা হয়তো আরো ভালো কোনো ফলাফল তার কাছ থেকে পেতে পারতাম যদি দেশের আপাদমস্তক খুনি স্বৈরাচারের দোসর মুক্ত করা যেতে পারত। আমরা দুঃখ প্রকাশ করি এবং একই সাথে দুঃখিত বোধ করি যে সেটা সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি? কারণ দেশের আনাচে কানাচে অর্থের বিনিময়ে মামলা বাণিজ্য, টাকা পয়সা নিয়ে বর্ডার পার করে অপরাধীদের পালিয়ে যেতে সাহায্য করা, শেল্টার দেওয়া, লুকিয়ে রাখা এবং একই সাথে পূর্ববর্তী দোসরদের হাতে হাত মিলিয়ে নতুন করে চাঁদাবাজি, দখলদারি শুরু করা, এই সমস্ত জনবিরোধী কর্মকাণ্ডের কারণে আমরা হয়তো আমাদের দেশের যেই সংস্কার এবং বিচার দেখতে পেতে পারতাম গত কয়েক মাসে, আমরা সেটা পাইনি। আমি জনগণের উদ্দেশ্যে, আপনাদের সকলের উদ্দেশ্যে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের বক্তব্যে অটল থাকুন। যতদিন না পর্যন্ত বাংলাদেশের মাটিতে এই সমস্ত বিচার এবং জনগণের কাছে প্রতিশ্রুতি করা সকল সংস্কার করা সম্ভব হচ্ছে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ তাদের দাবিতে অটল থাকবে। আগে সংস্কার এবং বিচার, তারপরে আমরা আমাদের নির্বাচন দেখতে পাবো, ঠিক কি না?
যারা অর্থের বিনিময়ে খুনিদের শেল্টার দেয়, অপরাধীদের বাঁচানোর জন্য মামলা বাণিজ্য করে, তারা কোনো অংশে খুনি স্বৈরাচার শেখ হাসিনার থেকে ভালো নয়। শেখ হাসিনা তার আমলে নিজেদের লোকজনকে বসানোর জন্য, দুর্নীতি করার জন্য, তার গদি আটকে ধরে রাখার জন্য শত শত মানুষকে গুম করেছে, আয়না ঘরে বন্দি করে রেখেছে, মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে নিয়ে গিয়ে জেলে আটকে রেখেছে, হাজার হাজার খুন করেছে সে গত 16 বছরে। তার বিচার যারা চায় না, যারা তাদেরকে গণতন্ত্রের নামে ছাড় দিতে চায় এবং সেই শেখ হাসিনার বন্ধু বান্ধব, হাতের ডান হাত বাম হাত দোসরদেরকে বাঁচানোর চেষ্টা করে, বাংলাদেশের জনগণ জুলাই পরবর্তী দেশের মাটিতে তাদেরকে আর কখনোই মেনে নেবে না। মেনে নেবে? আপনাদের এই যশোর এই মাটি অনেক কীর্তি সন্তানের জন্ম দিয়েছে, আপনারা দেশের অর্থনীতিতে অনেক ভূমিকা রাখেন। আমি খুবই খুশি হয়েছি এখানে আসতে পেরে এবং আমি আশা করব ভবিষ্যতেও আমি এখানে আসতে পারবো এবং আপনাদের আরও যা রয়েছে, আপনাদের কুটির শিল্প থেকে শুরু করে আপনাদের গ্রামের মানুষজনের সাথে কথা বলার সুযোগ আমার হবে। কিন্তু আমি বলতে চাই, আমি এইটুকু সময়ের মধ্যে দেখেছি আপনাদের এখানের ফুলের বাজার কিভাবে চাঁদাবাজদের দখলে চলে যাচ্ছে। আমি দেখেছি যশোরে কিভাবে এখন পর্যন্ত ভবদহের কাজ কোনো উন্নতি দেখা যায়নি। একাধিক উপদেষ্টা এসেছেন, চলে গেছেন। এর আগে অনেকে এই শুধুমাত্র এই পানির সমস্যার সমাধান করার নাম করে রাজনীতি করে উঠে চলে গিয়েছে, কিন্তু সাধারণ মানুষের জীবন যেখানে ছিল সেখানেই আছে। আমি আপনাদের নতুন করে কোনো কথা দিব না, আপনাদের কাছ থেকে কথা নিতে চাই। যতদিন না পর্যন্ত আপনারা আপনাদের পর্যাপ্ত উন্নতি দেখতে পাবেন, ততদিন পর্যন্ত আপনারা আপনাদের দাবি দাওয়া সরকারের কাছে জানাতেই থাকবেন এবং আপনারা সবসময় একতাবদ্ধ থাকবেন। মনে রাখবেন, একমাত্র ঐক্যবদ্ধ হলেই মানুষ মানুষের দাবি নিয়ে দাঁড়াতে পারে। জুলাই বিপ্লবের সময় একটি কথা খুব প্রচলিত হয়েছিল যে স্যার গুলি করি একটা মরে একটাই পড়ে যায়, বাকিরা সবাই ওখানে দাঁড়াই থাকে। এইভাবে দাঁড়াই থাকতে হবে। সবাই মিলে কাঁধে কাঁধ লাগিয়ে যদি এক হয়ে থাকতে পারেন তাহলে সফলতার দেখা পাওয়া যাবে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মধুমেলার মতো একটি জাতীয় উৎসব যুগ যুগ ধরে আরও চলতে থাকুক, এটার উত্তরোত্তর উন্নতি কামনা করছি। একই সাথে মধুমেলার মতো আপনাদের এখানকার সাংস্কৃতিক আরও যা যা উপাদান রয়েছে আপনারা সেগুলো রক্ষা করবেন, এইটুকু আপনাদের কাছে আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য দিবেন জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদ, পুলিশ সুপার যশোর।